সোনাই স্বাধীনবাজার আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে কংগ্রেস মনোনীত প্রার্থী আইনজীবি ফাহমিদা ফাবিয়া আহমেদ লস্কর সুষ্ঠু পঞ্চায়েত রাজ কায়েম করার প্রতিশ্রুতি দিয়ে জনতার দুয়ারে দুয়ারে চষে বেড়াচ্ছেন। গ্রামীণ মানুষের কাছে পঞ্চায়েত রাজের সুফল পৌঁছে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে রীতিমতো আসর জমিয়ে দিয়েছেন কংগ্রেসের ফাহমিদা ফাবিয়া আহমেদ লস্কর। জয়ী হলে স্বাধীন বাজার জিপিতে উন্নয়নই হবে শেষ কথা, এমনই মন্তব্য করে জনগণকে আকর্ষিত করেছেন কংগ্রেসের মহিলা সেই প্রার্থী। সুষ্ঠু পঞ্চায়েত রাজের সুফল তৃণমূল স্তর থেকে গ্রামীণ গরিব দুস্থ অসহায় জনগণের কাছেও পৌঁছে দিতে নির্বাচনী লড়াইয়ে নেমেছেন। এই লড়াই খেটে খাওয়া মেহনতি মানুষদের জন্য, তাদের জন্যই লড়াই। জয়ী হলে প্রতিশ্রুতি পালনের সর্বোচ্চ প্রচেষ্টাই করবেন বলে স্বাধীনবাজার জিপিবাসীকে আশ্বস্ত করেন ভারতীয় জাতীয় কংগ্রেসের মনোনীত প্রার্থী আইনজীবি ফাহমিদা ফাবিয়া আহমদ লস্কর। সংবাদ মাধ্যমের সঙ্গে একান্ত সাক্ষাৎকারে দলীয় প্রার্থী অ্যাডভোকেট ফাহমিদা ফাবিয়া আহমেদ লস্কর তিনি বলেন, প্রত্যন্ত স্বাধীনবাজার এলাকার সাধারণ দুস্থ জনতার উন্নয়ন এবং কল্যাণের লক্ষ্যে তিনি মাঠে নেমেছেন। তিনি এলাকার সর্বস্তরের ভোটারদের সাহায্য ও সহযোগিতা কামনা করে ক্ষমতাসীন বিজেপির অপশাসন থেকে মুক্তির লড়াইয়ে জনতাকে পাশে থাকার আবেদন জানিয়েছেন। আমাদের হাতে ওনার মন্তব্য রয়েছে, শুনবো তিনি কি বলছেন।
অ্যাডভোকেট ফাহমিদা ফাবিয়া আহমেদ লস্কর, আর আমি ভারতীয় জাতীয় কংগ্রেস থেকে মনোনীত করা হয়েছে, তাই আমি অনেক ধন্য মনে করতেছি এবং আমি অনেক খুশি হলাম। তো আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি আমাদের ব্লক প্রেসিডেন্ট আখতার হোসেন বড়ভূইয়া মহাশয়কে, তার সঙ্গে আমি ধন্যবাদ জানাচ্ছি ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট অভিজিৎ পাল দাদাকে, আরো যারা কর্মকর্তারা রয়ে আছেন তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি যে এইখানে আসার মেইন উদ্দেশ্য হলো, আমি গরিব দুঃখী যারা মানুষ আছেন আমার গ্রামের মধ্যে, তাদের সবার দুঃখগুলো দেখে, গ্রাম অঞ্চলের অনেক ঘাটতি রয়ে আছে, এইগুলা দেখে আমি এই পথে নেমে এসেছি। তো আমি জনগণের কাছে একটাই অনুরোধ রাখবো যেন আমার উদ্দেশ্যটাকে পূর্ণ করার জন্য, আমার লক্ষ্যটাকে পূর্ণ করার জন্য আপনারা সবার সবাই আমার সাথে থাকবেন, কারণ আমি একা উদ্দেশ্যটা পূরণ করতে পারবো না, আমার লক্ষ্যে আমি পৌঁছতে পারবো না। তাই আপনারা যদি আমার আমার সঙ্গে থাকেন, আপনারা সবাই যদি আমার সঙ্গে থাকেন, তাহলে আমি আমার উদ্দেশ্যে পৌঁছতে অতি তাড়াতাড়ি সক্ষম হব। আর আমি বলবো যে আমি যদি এই পদটা যদি পেয়ে থাকি, যে এপি পদটা যদি পেয়ে থাকি, তাহলে আপনাদের সকলের সঙ্গে থাকবো এবং সবার যেগুলা ঘাটতি আছে বা অভাব আছে এগুলো আমি দূর করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর হলো আপনারা এই যে যেটা দল আছে, ভারতীয় জাতীয় কংগ্রেস যেটা দল আছে, এই দলটা হইলো মানে ধর্ম জাতি ধর্ম নির্বিশেষে সবাইকে নিয়ে চলে। এই দলটা যে ভেদাভেদ সৃষ্টি করে না, তাই আমি এই দলটাকে অনেক ভালোবাসি এবং আপনারাও এই দলটাকে ভালোবাসা দিয়ে আমাদের সঙ্গে থাকেন এবং আমাদের এই যে জাতীয় কংগ্রেস, ভারতীয় জাতীয় কংগ্রেস দলটাকে ভোট দিয়ে হাতের চিহ্নে বিপুল ভোটে জয়যুক্ত করুন। আমি অ্যাডভোকেট ফাহমিদা ফাবিয়া আহমেদ লস্কর, আমাকে ভারতীয় জাতীয় কংগ্রেস থেকে মনোনীত করা হয়েছে, তাই আমি অনেক ধন্য মনে করতেছি যে আমি একটা এত সম্মানিত একটা পদ থেকে একটা টিকিট পেয়েছি, তার জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমার ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট এবং ব্লক প্রেসিডেন্ট, আরো যারা কর্মকর্তারা রয়ে আছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমার একটাই লক্ষ্য যে আমার আমি জনগণের পাশে থাকবো এবং মানুষের জন্য সেবায় নিযুক্তি থাকবো, তাই আমি এই রাজ রাজ রাজনীতিতে এসেছি। এবং আমার এই উদ্দেশ্যটা পূর্ণ করার জন্য আমি সবাইকে বলবো, আমার গ্রাম অঞ্চলে যারা আছেন সবাইকে বলবো আমি আমার সাথে থাকার জন্য এবং আপনাদের মূল্যবান ভোটটা ভারতীয় জাতীয় কংগ্রেসের হাত প্রতীক চিহ্নে ভোটটা দিয়ে জয়যুক্ত করার জন্য। কারণ এই যে জাতীয় ভারতীয় জাতীয় কংগ্রেস যেটা আছে, কংগ্রেস যেটা দল আছে, এই দলটা একটা সেকুলার সেকুলারিজম এবং সোশ্যালিজম একটা দল, যেটা সবাইকে নিয়ে মানে জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সবাইকে নিয়ে এই দলটা চলে। তাই আমি এই দলের একজন প্রার্থী হিসাবে আমি নিজেকে অনেক গর্বিত এবং অনেক ধন্য মনে করতেছি। তাই আপনারা সবাই আমার সাথে থাকবেন, এটাই আমি কামনা করতেছি। ধন্যবাদ।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।